হ্যালো বন্ধুরা, good morning, welcome to my channel Shukla Das Vlogs। তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর ঘড়ির কাঁটাতে এখন বাজে কিন্তু এগারোটা পনেরো। তো সকাল থেকে ব্লগটা শুরু করলাম। সকাল তো বলাটা ভুল, তো সমস্ত কাজকর্ম সেরে টেরে স্নান করে রেডি হয়ে নিয়েছি। এখন যাচ্ছি হচ্ছে ওই বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে যাচ্ছি আমার বদ্দির মেয়েকে নিয়ে আসার জন্য। ওর স্কুল ছুটি হয়ে গেছে, মানে এক্সাম শেষ আর কি। তো সেই কারণে হচ্ছে ও এসছে, ওকে এখানে আনার জন্য যাচ্ছি। তো ঝটপট করে তো রেডি হয়ে নিয়েছি। আর সকাল সকাল দেখো তিনটে পার্সেল চলে এসছে মিশোর থেকে। তবে একটা ভুল কি হয়েছে, আমি সেম পার্সেল সেম জিনিস দুবার করে অর্ডার করেছি, তো দুটো চলে এসছে। প্রথমে তো কনফিউজ হয়ে যাচ্ছিলাম যে তিনটে পার্সেল, আমার তো দুটো পার্সেল আসার কথা, তো সেখানে তিনটে এসছে কেন? তারপরে দেখলাম যে দুটো একই জিনিস, মানে দুটো চলে এসছে। তো যাই হোক, একটা রিটার্ন করবো। তো এখন কিছু খুলে দেখাচ্ছি না, আর যদি সময় পাই তাহলে খুলে দেখাবো, না হলে কিন্তু এসে তোমাদেরকে খুলে দেখাবো। তো চলো এখন আগে হচ্ছে ওই বাড়িতে যাই, দিদির মেয়েকে নিয়ে আসি। তো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। প্রথমে এটাই খুলে দেখাই। তো এটা হচ্ছে একটা নেটের পিস অর্ডার করেছি আমি, এটা পাঁচ মিটার। তো কাপড়টা দেখো ভালোই এসছে। এটা দিয়ে একটা ড্রেস বানাবো দেখে পিসটা অর্ডার করেছি। বাহ, কাপড়টা কিন্তু বেশ ভালো এসছে। এটা তো শাড়ির মতনও পরা যাবে। তো অনেকটাই লেন্থ রয়েছে কিন্তু, পাঁচ মিটার এটা ছিল, পাঁচ মিটার হবে কিনা, পাঁচ মিটার তো দেখাচ্ছে। তো চলো এই একটা জিনিস অর্ডার করেছি, কেমন হয়েছে জানিও। এটা একটা চুড়িদারের পিস বানাবো, মানে চুড়িদার বানাবো আর কি এই পিসটা দিয়ে, নেটের, দেখতেই পাচ্ছ কাপড়টা। আচ্ছা, দ্বিতীয় দ্বিতীয় জিনিস হচ্ছে অর্ডার করেছি, এটা হচ্ছে দুটো ব্লাউজ অর্ডার করেছিলাম। এই যে দুটো ব্লাউজ অর্ডার করেছি, এমনি বাড়িতে পরার জন্য, বাড়িতে ওই সুতির কাপড়ের সাথে পরার জন্য, সবসময় তো লাগে তাই না।
ভালোই এসছে, খারাপ আসেনি। তো দুটো কালার অর্ডার করেছিলাম, একটা হোয়াইট আর একটা হচ্ছে ব্লু। একশো টাকা মারার জন্য দিয়ে দিল, যখনই যাই একশো টাকা করে ভাড়া পেয়ে যাই।
ওগুলো কাটবো, কাটবো, এমনি কাটতে সময় লাগে।
আসছি। হ্যাঁ, আমি কোথা থেকে চলে এলাম আর এই মহারানী এখনো রেডি হয়নি। আমি বললাম স্নান টান করে রেডি হয়ে থাকিস মনা।
মা আমি গামছা কোথায়?
তুইও যেরকম ঢিলা, তোর মামিও সেরকম ঢিলা। চেন ঠিক করতে পারিস?
হ্যাঁ হয়েছে। হলো।
হয়নি তো, হয়নি,
এটা একটু খুলে আছে।
হয়নি। ছেড়ে দে, কাকা এসে লাগিয়ে দেবে, আর নাহলে বাবা এসে লাগিয়ে দেবে। হাতে লেগে যাবে, হাতে লেগে যাবে, ছেড়ে দাও। আগে ঠিক করে দিক, তারপর সাইকেল চালাবা, ঠিক আছে? ওর ওর জামা প্যান্ট গোছাও
দুষ্টুমি করছে, নিয়ে যাও তো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। আবার ওই ওই দিন কাকি কাকি পড়তে যাবে যেদিন, নিয়ে চলে আসবে, ঠিক আছে? কেন হ্যাঁ দুর্গার ব্যাগ গুছা, ভালো মতন বলছি, কথা কানে যাচ্ছে না?
যাবো না,
তাড়াতাড়ি দেখবো কি করে যাবি না।
এবার তোমাকে যাচ্ছে।
ওই যে দিদিও রেডি হয়ে গেছে, তুইও রেডি হয়ে গেছিস।
যাবো না।
এবার ওর জামা কাপড়গুলো শুধু গুছা, তারপরে হয়ে যাবে। আমি ইয়ার্কি মারছি? চ, এক সপ্তাহ রেখেই দেবো এবার। তোর দুষ্টুমি, যাবি মানে যাবি। চল এমন চল বেরো সব। আমিও দেখছি কি আটকায়। বললাম তো, আমি যখন বলেছি একবার যে নিয়ে যাবো, তার মানে নিয়েই যাবো। চল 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 চল, দুর্গার ব্যাগটা গুছিয়ে দে। হ্যাঁ আমি তো নিয়েই যাবো। চ বাবা, চ চ। কেঁদেই দিয়েছি।
সৌমিলির থেকেও বেশি ভয় পাচ্ছে।
না বাবা,
সামনের দিকে ছাড়িয়ে গেছো তুমি। ও দাদু থাকলে দিত তোমাকে, দাদু নেই কাঁদাচ্ছ
এত ভয় কিসে? আমি তো ইয়ার্কি করছি বাবা, আমি তো ইয়ার্কি করছি। আর আমার বাড়ি যেতে তোর এত ভয়? আমি কি করবো শুনি? আমি বাঘ না ভাল্লুক?
কেন?
আমি কি তোকে খেয়ে নেবো? হ্যাঁ হ্যাঁ, তাহলে ওই যে পুজোর দিন যে গেছিলিস, কত আনন্দ করেছিলিস।
কালী পুজোর সময় তো আসতে চাইছিল না, বলে বলে মজা হচ্ছে।
তাহলে বাবা কান্নাকাটি করে একদম একাকার হয়ে গেছে।
দেখো বসো, আর আমি নিয়ে যাবো না।
তাহলে বলো তো শয়তানি যেন না করে, পড়াশোনা করে,
হ্যাঁ শয়তানি তাহলে করবে না তো? তাহলে শয়তানি করবে না তো?
আর পড়াশোনা করে,
পড়াশোনা ঠিক করে করবি? হুম ঠিক তো?
নাহলে নাহলে এরকম করবে।
না হলে কিন্তু আমি নিয়ে যাবো। আগে বলো যে আমি দুষ্টুমি করবো না, বলো পড়াশোনা, মুখে আঙুল দেয় না, বলে আমি আর দুষ্টুমি করবো না, বল পড়াশোনা করবো।
আর আমি আর
আর যদি না করো তাহলে কি করবো?
প্রকাশ পাচ্ছে।
আমি নিয়ে চলে যাবো, ঠিক আছে? আবার বলছি মুখে হাত দেয় না। আয় তুই তুই আয়, আয়, চলো আসো, আমরা দুই দুই যাবো। জুতো পরে নি, এত ভয় বাবারে বাবা। চলো আমরা এখন ছাদে রোদ পোয়াবো, তাই তো? হ্যাঁ স্নান হয়ে গেছে, এখন একটু ছাদে রোদ পোয়াবো। বাহ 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 বাহ, চলো আস্তে করে। কত গাছ লাগিয়েছে রে তোর দাদু, তোর দাদু তো অনেক গাছ লাগিয়েছে।
হ্যাঁ, এই গাছগুলো নিয়েছি,
কোন গাছগুলো নিয়ে এসছে?
এই গাছগুলো
কোনটা কি গাছ বলতো?
দাদু বলেনি
দাদু বলেনি? স্ট্রবেরি গাছ কোনটা? স্ট্রবেরি গাছ তো চিনিস?
এখন হয় না, তবে
হ্যাঁ
এখন ফুল হয়।
এই দেখ ধনে পাতাগুলো কত বড় বড় হয়েছে, দেখেছিস?
ওখানে চলো, ওখানে আলো আছে।
এইটা এটাও কি ধনে পাতা গাছ লাগিয়েছে?
এগুলো সব কালকে বানাইছি,
কালকে বানিয়েছে? আচ্ছা, তা দাদুর সাথে সাথে কি তুইও বানাস?
এখন অনেক বড় হুম,
দাদুর সাথে সাথে তুইও বানাস?
আমি শুধু জল দিই।
যাক, দাদুর এইটুকুনি তো কাজ করিস, জল দিস। আমরা এখন ছাদে একটুখানি আসলাম বসার জন্য, রোদ পোয়াচ্ছে এই দুটো, দুজনই যেহেতু স্নান করেছে, স্নান করে এখন রোদ পোয়াচ্ছে। আর একজনের তো এত ভয় হয়ে গেছে, পিসিকে এত ভয় পাস?
হ্যাঁ,
হ্যাঁ আবার হ্যাঁ বলছে, আবার হ্যাঁ বলছে। পিসির বাড়ি যেতে এত অসুবিধা বাবা? পিসির বাড়িতে কি আছে, বাঘ আছে না ভাল্লুক আছে? হ্যাঁ যে এত কান্নাকাটি করছিলিস, তা লাঠি দিয়ে কি করবো আমি?
লাঠি লাঠি আছে তো,
তোকে লাঠি দিয়ে পেটাবো?
ভালো
ও আমি তো মারি, তাই আমি নাকি ওকে মারি। কোন দিন মেরেছি?
পড়ার সময়
পড়ার সময় মনে আছে ওর।
কালকে পড়ছি, পাড়ায় বের করে দিয়েছে।
সেটা কবে বের করেছি বল? নাই করে করে দু থেকে তিন মাস হয়ে গেছে, তোর এখনো মনে রয়েছে যে তোকে বাইরে বের করে দিয়েছিলাম? দু মাসের কথা তোর এখনো মনে রয়েছে? হ্যাঁ, তাহলে পড়াশোনাটা কেন ঠিক করে করিস না? পড়াশোনা না করলে তো পিঠে তো পড়বেই না।
এখন তো পরীক্ষা দিচ্ছি।
পরীক্ষা কি ভালো মতন হয়েছে? পরীক্ষা যদি ভালো মতন না হলো আবার বার করে দেবো। এখন তো যদিও বা পিসি থাকে না এখানে। ওকে একদিন পড়ার জন্য মেরেছি দেখে ও নাকি আমার বাড়িতে যাবে না, ঠিক মনে রেখেছে। দু মাস প্রায়, এটা তিন মাস আগেকার কথা। ওকে পড়ার জন্য একটু বাইরে বের করে দিয়েছিলাম, সেটাকে ও মনে রেখে দিয়েছে। ও ভয়ে যার জন্য আমার বাড়িতে কিছুতেই যাবে না, কি কান্না করলো। আমি জাস্ট এমনি বললাম যে তোকে বাড়িতে নিয়ে যাব। তো চলো আমরা কিছুক্ষণ পরেই বেরিয়ে যাব। এসছি তো বারোটার সময়, তারপর মনা স্নান করলে, এখন একটুখানি ছাদে বসে রয়েছি। এই দেড়টা না দেড়টা দুটো নাগাদ বেরিয়ে যাব, কারণ বাড়িতেও একটু কাজ রয়েছে, তো সেই কারণে বেরিয়ে যাবো। আর এখন দেখো এখানে বসে রয়েছি, এই উনুনটা দেখছো? এই উনুনে বেশিরভাগ এখন রান্না করা হয়। উপরটা পুরো তিরপল দিয়ে ঢেকে দিয়েছে, কারণ শীতকালে এই ছাদে রোদের মধ্যে রান্না করার মজাই আলাদা। তো বৌদি হচ্ছে ওপরেই রান্না করে। দুপুরের খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো। আজকে হচ্ছে লাল শাক করেছে, বেগুন ভাজা, আচ্ছা এটা হচ্ছে শিম আলু, বেগুনও দিয়েছিস এর মধ্যে? শিম আলু সর্ষে বাটা দিয়ে একটা তরকারি করেছে, আর হচ্ছে ডাল। মনাকে খাইয়ে দিলাম, এখন আমি একটু খেয়ে তারপর বাড়ি যাবো।
কালকে আমি একটা জিনিস খেয়েছি,
ঠিক আছে,
বলো, এটা ডাল মতন,
এনে এনে অল্প একটু ভাত খা, অল্প একটু, এইটুখানি। হ্যাঁ চাবাও, চাবিয়ে খেতে বলেছি।
কালকে একটা ডালের মতন।
আরে না একটুখানি খাওয়ালে খাইয়ে দিলাম।
এক গ্লাস জল খাতো, এই গ্লাসটা নে, গ্লাসটা নে। এটা কিসের জল?
দিয়েছে। টাটা টাটা দে।
দেবে না, এই হেভি খাওয়া হয়ে গেছে। থাক যা।
ওই যে দাদু খাওড়া, বাবা খাওড়া, তুমি খাওড়া না?
ঠাকুমা ঘাওড়া আর বাপ কাকা ঘাওড়া।
তাই ওই রক্তের ইসে দোষ কোথায় যাবে বলো। চলে গেলাম, টাটা।
হ্যাঁ।
তো বেরিয়ে পড়লাম মাসি ভাগ্নি দুজনে মিলে। এখন এখান থেকে সোজা অটো ধরবো, অটো ধরে চলে যাবো। যদিও বা বেশি টাইম লাগে না, কিন্তু ওই যে বললাম না যে বাড়িতে একটু কাজ রয়েছে, তো সেই কারণে তাড়াতাড়ি বেরিয়ে যেতে হচ্ছে।
মানে এত জিনিস রয়েছে, মানে ও কনফার্ম হতে চাইছে যে আমি ওটা নেবো কিনা, ওই জন্য এত জিনিস থাকতে আমাকে জিজ্ঞাসা করে বলছে, বৌদি তাহলে বাসনের ঝুড়িটা।
চলে এসেছি বাড়িতে, এই মহারানিও চলে এসেছে, এখন কদিন থাকবে। আসলে ওর স্কুল ছুটি হয়ে গেছে, পরীক্ষা শেষ, তো সেই কারণে কদিন এসে থাকবে। তো চলো আইসক্রিম নিয়ে এসেছি আসার সময়, এখন আইসক্রিম খেয়ে নি বসে বসে। ব্লগটাও শেষ করি। তোমাদের ব্লগটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো।